লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন যে কুরবানীর গোশতগুলো কি নিয়তে, কোন নিয়তে বন্টন করব। কুরবানীর গোশত ব্যাপারে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিমে হাদিসটি এসেছে, ফাকুলু ওয়াদ্দাখিরু ওয়া তাসাদ্দাকু, তোমরা খাও আবার জমা করে রাখতে পারো এবং সদকা করো। অর্থাৎ নিজেও খেতে পারো এবং জমা করে রেখে দিতে পারো, আবার সদকা করেও দিতে পারো। কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা খাও এবং গরিব মিসকিন অসহায়দেরকে খাওয়াও। তো আপনি নিজে খাবেন এবং এতিম অসহায় যারা তাদেরকে সদকার নিয়তে দিবেন, এবং আপনার আত্মীয় স্বজন যারা আছে, প্রতিবেশী যারা আছে, যারা সচ্ছল তাদেরকে হাদিয়া হাদিয়া দিতে পারেন, কোনো সমস্যা নেই। হাদিয়ার নিয়তে দিতে পারেন, সদকার নিয়তে দিতে পারেন। ধনী যারা তাদেরকে সদকার নিয়তে দেওয়া যাবে না, অন্যদেরকে গরিবদেরকে সদকার নিয়তে দিবেন, আর ধনী হলে তাদেরকে হাদিয়ার নিয়তে দিবেন। আর এই মর্মে একটি লিঙ্ক পাঠিয়েছি, আমাদের গ্রুপে একটি লিঙ্ক পাঠিয়েছি, ওই লিঙ্কটা আপনি পড়ুন, ইনশাআল্লাহ জানতে পারবেন অনেক কিছু।